নমস্কার, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য। রাজ্যের সীমা ছাড়িয়ে সারা দেশে বিস্তার ঘটছে যার, জনপ্রিয়তার শীর্ষে যিনি এই মুহূর্তে, জনপ্রিয়তায় মুখ্যমন্ত্রীকেও হার মানান যিনি, জনপ্রিয়তার চূড়ান্ত শীর্ষে পৌঁছেছেন যিনি, তিনি এবার রাজ্যের গণ্ডি পেরিয়ে সারা দেশে তার জনপ্রিয়তাকে ছড়িয়ে দিতে পেরেছেন। জানতে চাইছেন তো কে? হ্যাঁ বলবো, সঙ্গে থাকুন বিধাননগর বার্তার। রাজ্যের সীমা ছাড়িয়ে যার জনপ্রিয়তা আজকে সারা দেশে ছড়িয়ে পড়েছে, শুধু দেশ কেন বলবো, প্রতিবেশী দেশ বাংলাদেশে যার চর্চা হচ্ছে, প্রতিদিন যাকে নিয়ে চর্চা হচ্ছে, বিভিন্ন মিডিয়ায় যাকে নিয়ে চর্চা হচ্ছে, এমনকি প্রবাসী বাঙালিরা পর্যন্ত যাকে নিয়ে চর্চা করছেন, তিনি হচ্ছেন আর কেউ নন, তিনি হচ্ছেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী। হ্যাঁ বন্ধু, রাজ্যের সীমা পেরিয়ে, রাজ্যের গণ্ডি ছাড়িয়ে এই মুহূর্তে যার জনপ্রিয়তা, যার গগনচুম্বী, যিনি সারা দেশে ছড়িয়ে পড়েছেন তার জনপ্রিয়তায়। আর একটা কথা, শুধু জনপ্রিয়তা নয়, তার একটা স্লোগানও কিন্তু সারা দেশে ভাইরাল হচ্ছে, শুধু পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গ তথা সারা দেশে ভাইরাল হচ্ছে তার একটি বিখ্যাত স্লোগান। ভাবুন তো স্লোগানটি কি? দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের পরে আশানুরূপ ফল না হওয়ার জন্য একটি জনসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে স্লোগানটি দিয়েছিলেন, সেই স্লোগানটি কিন্তু এখন ভাইরাল এবং ভীষণ জনপ্রিয়। যেমন কিছুদিন আগে হরিয়ানাতে এক বিশেষ জনসভায় বক্তৃতা দিতে গিয়ে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হিন্দুদেরকে এক হওয়ার কথা বলেছিলেন। হিন্দু সনাতনীদের উদ্দেশ্যে বলেছিলেন, কাটেঙ্গে বাটেঙ্গে তো কাটেঙ্গে, অর্থাৎ নিজেদের মধ্যে যদি বাটোয়ারা ভাগ বাটোয়ারা হয়ে যান, নিজেদের মধ্যে যদি ভাগাভাগি করেন, যে আমি নিচু জাত ও উঁচু জাত, ও এই ও, ও সেই, যদি এইভাবে নিজেরা বাটোয়ারা করেন, ভাগ বাটোয়ারা করেন, নিজেদের মধ্যে দলাদলি করেন, তাহলে কিন্তু মনে রাখবেন কাটেঙ্গে, অর্থাৎ তাহলে আপনাদের ক্ষতি হবে। প্রচন্ড ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়াতে, এটা বিভিন্ন মিডিয়া দেখিয়েছে। তিনি যেটা বলেছিলেন, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেঙ্গে তো নেক রহেঙ্গে, একসাথে থাকবেন তো ভালো থাকবেন। আর যদি নিজেদের মধ্যে ভাগাভাগি করেন, সম্প্রদায় সম্প্রদায় ঝামেলা করেন, যে আমি ব্রাহ্মণ ও ক্ষত্রিয় ও বৈশ্য ও শূদ্র ও চণ্ডাল ও চামার, তাহলে কিন্তু নিজেদের মধ্যে যে এই সম্প্রদায় নিজেদের মধ্যে জাতি বিদ্বেষ তৈরি করেন, তাহলে কিন্তু অন্য সম্প্রদায়ের লোক, অন্য ধর্মের লোক তার সুযোগ নেবে এবং তার ফলে কি হবে, তার ফলে আপনারা ভালো থাকতে পারবেন না, ভয়ানক ক্ষতি হবে আপনাদের। তাই একসাথে থাকুন, একসাথে থাকুন, ভালো থাকবেন। এক রহেঙ্গে তো নেক রহেঙ্গে, এটা উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বলেছিলেন, যেটা সোশ্যাল মাধ্যমে বিরাট ভাইরাল হয়েছিল। কিন্তু আরেকটি স্লোগানও বিরাট ভাইরাল হয়েছে এবং সারা দেশেও ভাইরাল হয়েছে। এই মুহূর্তে যে স্লোগানটার জন্য মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জনপ্রিয়তা গগনচুম্বী, রাজ্যের গণ্ডি পেরিয়ে দেশে, দেশের গণ্ডি পেরিয়ে বিদেশে যার জনপ্রিয়তা ছড়িয়ে পড়েছে, সেই স্লোগানটি আপনাদের বলবো। যে সেই স্লোগানটি যেটির জন্য আজকে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব শুভেন্দু অধিকারীকে কিন্তু সুনজরে দেখছেন, তাকে অত্যন্ত গুরুত্ব দিচ্ছেন, অত্যন্ত মর্যাদা দিচ্ছেন এবং সত্যি গুরুত্ব এবং মর্যাদা পাওয়া উচিত। আমি তো মনে করি যে শুভেন্দু অধিকারী, জানি না তাদের দল কি করবেন, শুভেন্দু অধিকারীকে যোগ্য জায়গা শুভেন্দু অধিকারীকে দেওয়া উচিত। যদিও এটা বিজেপির অভ্যন্তরের ব্যাপার, তাদের দলের ব্যাপার, তারা বুঝবে, কিন্তু আমি তো মনে করি শুভেন্দু অধিকারীকে বিরোধী দলনেতা রেখেও শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারীকে রাজ্য সভাপতিও করা উচিত। রাজ্য সভাপতি ও বিরোধী দলনেতা এই দুটো পদেই শুভেন্দু অধিকারীকে রেখে আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে লড়া উচিত। হ্যাঁ, এখন হয়তো আপনারা অনেকেই বলবেন এরা বিজেপির যে সাংগঠনিক পরিকাঠামো, তাদের যে সংবিধান বিজেপির, তাতে মানে এক নীতি এক পদ, এক ব্যক্তি দুটো পদে থাকতে পারবে না। কিন্তু কখনো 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 ধর্মের স্বার্থে, দেশের স্বার্থে, মানুষের ভালোর স্বার্থে ভালো ভালোটা করতে হয়, ভালো সিদ্ধান্ত নিতে হয়। তাই বিরোধী দলনেতা থাকার সাথে সাথে শুভেন্দু অধিকারীকে যদি সভাপতির দায়িত্ব দেওয়া হয় এবং শুভেন্দু অধিকারী যদি তার পূর্ব মেদিনীপুর মডেল নিয়ে আগামী দু হাজার ছাব্বিশ নির্বাচনকে সামনে রেখে সংগঠন সাজাতে শুরু করেন এবং লড়াই হয়, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে একটা সম্ভাবনা দেখা থাক দেখা দেবে, একটা সম্ভাবনা গড়ে উঠতে পারে। এটা আমার ব্যক্তিগত মতামত। আপনাদের কি মনে হয় আপনারা কমেন্টস করে জানাবেন দর্শক। কিন্তু সারা দেশে যে শুভেন্দু অধিকারীর একটা স্লোগান ভাইরাল হয়েছে, সেই স্লোগানটা কি? সেই স্লোগানটা হচ্ছে যো হামারে সাথ হাম উনকে সাথ। শুভেন্দু অধিকারী বলেছিলেন লোকসভা নির্বাচনের পরে একটি জনসভায়, জনসভায় নয়, একটি সাংগঠনিক বৈঠকে, সেখানে শুভেন্দু অধিকারী বলেছিলেন যো হামারে সাথ হাম উনকে সাথ। কেন বলেছিলেন? কারণ উনি ভোট প্রচার যখন করেছিলেন দু হাজার চব্বিশে, তখন উনি বলেছিলেন সনাতনী হিন্দুদের এবং তার সাথে মুসলিম, রাষ্ট্রবাদী মুসলিমকে, যারা দেশকে ভালোবাসেন, যারা ভারতকে ভালোবাসেন, যাদের কাছে দেশ বড়, সেই সমস্ত মুসলিমদের রাষ্ট্রবাদী বলে উল্লেখ করেছিলেন, আখ্যায়িত করেছিলেন তিনি, এবং বলেছিলেন এই রাষ্ট্রবাদী মুসলিমদের এক হয়ে তারা যাতে সরকার বিরোধী ভোট করে। কিন্তু লোকসভা ভোটের পরে চুলচেরা বিশ্লেষণ করার পরে দেখা গেল যে বিজেপির কানাকড়িও ভাগ্যে জোটেনি এই সংখ্যালঘু ভোট, মুসলিমদের ভোট। ব্যথিত হয়েছিলেন, যন্ত্রণা পেয়েছিলেন, কষ্ট পেয়েছিলেন, অভিমান হয়েছিল তার। কিন্তু এই অভিমান করে যে কথাটি তিনি বলেছিলেন, এই কথাটি কিন্তু বাস্তব সত্য। কারণ মুসলিমরা মনে করে বিজেপি একটি হিন্দুদের দল। তারা কোনোদিন ভোট দেয়নি, দু হাজার একুশেও না, দু হাজার ছাব্বিশ দু হাজার চব্বিশেও না, দু হাজার তেইশেও না, এবং আগামী দু হাজার ছাব্বিশেও ভোট দেবে না বলে শুভেন্দু অধিকারীর ধারণা। তাই তিনি এই স্লোগানটা বলেছেন যে যো হামারে সাথ হাম উনকে সাথ। বিরাট জনপ্রিয় হয়েছে, ভাইরাল হয়েছে রীতিমতো। এবং আজকে হিন্দু সনাতনীদের পাশে তিনি যেভাবে দাঁড়াচ্ছেন, যেভাবে হিন্দু সনাতনীদের হয়ে লড়াই করছেন, তাতে শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গে তো অনেকে বলছেন, শুনতে পাচ্ছি যে বাংলার হিন্দু সম্রাট, কিন্তু প্রতিবেশী বাংলাদেশ সহ যারা বিদেশে বিদেশে থাকেন সেই সমস্ত বাঙালিদের কাছেও কিন্তু তিনি ভরসার জায়গা হয়ে উঠছেন। ইতিমধ্যে আপনারা জানেন যে কেন্দ্রীয় নেতৃত্বের যে স্টার ক্যাম্পেইন তালিকা ছিল ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্রের যে স্টার ক্যাম্পেইনের তালিকা, সেই তালিকায় কিন্তু পশ্চিমবঙ্গ থেকে একজনেরই নাম এসেছে, তার নাম বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী এর আগে ত্রিপুরা গেছেন, সেখানে গিয়ে জনসভা করেছেন, বক্তৃতা করেছেন। ছত্তিশগড়ে গেছেন, যেখানে বাঙালি অধ্যুষিত জায়গা। তিনি ঝাড়খণ্ডে গেছেন এবং তিনি যে যে জায়গায় গেছেন, ত্রিপুরাতে, ছত্তিশগড়ে, ঝাড়খণ্ডে এবং বিশেষ করে আগে যেগুলোতে নির্বাচন হয়েছে ত্রিপুরা এবং ছত্তিশগড়ে, সেখানে কিন্তু যে যে জায়গায় শুভেন্দু অধিকারী বাঙালি অধ্যুষিত যে জায়গাগুলোতে বক্তব্য রেখেছেন, সভা করেছেন, সেখানে কিন্তু ভালো ফল হয়েছে। সেখানে কিন্তু বিজেপি পার্সেন্টেজ বেড়েছে বা জয় জয় এসেছে সেখান থেকে। বাঙালি ভোট কিন্তু সম্পূর্ণ কাটতে, বাঙালি ভোট সম্পূর্ণভাবে কাটতে সফল হয়েছে বিজেপি। একইভাবে ঝাড়খণ্ডে আপনারা জানেন প্রায় তিরিশ শতাংশের ওপরে, প্রায় তিরিশ শতাংশের কাছাকাছি বাঙালি ভোট আছে, তিরিশ শতাংশের কাছাকাছি, একটু উনিশ বিশ হতে পারে। এই বাঙালি ভোটটা কিন্তু একটা ফ্যাক্টর, পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট বাঙালি ভোট। তো সেইখানে দাঁড়িয়ে এই শুভেন্দু অধিকারী স্টার ক্যাম্পেনার হিসেবে যাওয়া, এবং আমিও আশাবাদী যে এখানেও বিজেপি ভালো ফল পাবে এবার। বিগত দিনে যেটা যেগুলোতে দেখেছি, ছত্তিশগড়, ত্রিপুরা, এখানেও ভালো ফল হবে। আর সর্বশেষ যেটা আপনাদের বলবো সেটা হচ্ছে মহারাষ্ট্র। এবার মহারাষ্ট্রে আপনারা জানেন বিধানসভা নির্বাচন চলছে, সেখানেও শুভেন্দু অধিকারীকে কেন্দ্রীয় নেতৃত্ব নিয়ে যাচ্ছেন। কেন্দ্রীয় নেতৃত্ব শুভেন্দু অধিকারীকে এতটাই ভরসা করেন যে মহারাষ্ট্রের বোম্বে এবং পুনে, পুনেতে আমার পরিচিত অনেক বন্ধু বান্ধব থাকেন, ইন্ডাস্ট্রিয়াল বেল্ট, শিল্পাঞ্চল এলাকা এবং খুব পরিচ্ছন্ন শহর পুনে শহর। আমি গেছি নিজে পুনেতে। এই পুনে এবং মুম্বাইতে শুভেন্দু অধিকারীকে নিয়ে যাওয়া হচ্ছে যে ওখানে যে বাঙালি যারা আছে, প্রবাসী বাঙালি বলা যেতে পারে, তাদের ভোটটা যেন বিজেপির দিকে পড়ে। আর এমনিতেই যা শুরু হয়েছে, আজকেই দেখছিলাম ঝাড়খণ্ডে এক কংগ্রেসের নেতা, তিনি বলছেন যে এতদিন তো তারা সবাইকে আহ্বান করেছেন যে তারা ভোট দিন, এবার তারা বলছেন যে আমরা বিনা আপনার বিনা পয়সায় না, কম পয়সায় গ্যাস দেবো, চারশো না সাড়ে চারশো টাকায় গ্যাস দেবো, সেটা হিন্দু মুসলিম সবাইকে দেবো। এবার বলছে যারা রোহিঙ্গা তাদেরও দেবেন, রোহিঙ্গাদেরও দেবে, যারা কাঁটাতারের বেড়া পার করে অবৈধভাবে ঢুকেছে, এই অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গাদেরও এই কম পয়সায় সস্তায় ভারতীয় গ্যাস দেওয়া হবে। জনসভায় এক কংগ্রেসের নেতা বলছেন। বলবে না কেন? যে শুভেন্দু অধিকারী বলেন যেমন বাস তেমন ঝাড়। কংগ্রেস নেতা রাহুল গান্ধী যেমন বক্তব্য করলেন হিন্দুরা নাকি জঙ্গি, লোকসভাতে লোকসভাতে বললেন হিন্দুরা নাকি জঙ্গি, তাহলে সেই বাসেরই ঝাড়, এরকমই তো বলবে, এটাই তো স্বাভাবিক। এরা গান্ধী আর নেহেরু পদবী নিয়ে বসে আছে, এদের আসল পরিচয়টা আপনারা জানুন। আসল পরিচয় জানলে অবাক হয়ে যাবেন, এদের ব্যাকগ্রাউন্ড পরিচয়, এরা কেউই সনাতনী নয়। যাই হোক, আজকের যে বিষয়টা আপনাদের আলোচনা করছিলাম আপনাদের সাথে, সেটি হচ্ছে বাংলাদেশের হিন্দুদের পাশেও তিনি বার্তা দিচ্ছেন বারবার শুভেন্দু অধিকারী, যে ভাই তোমাদের পাশে আছি আমরা, এবং তার জন্য কলকাতার বুকে সাধু সন্তদের নিয়ে বিরাট মিছিল করলেন, আর কেউ কিন্তু করেনি, শুভেন্দু অধিকারী করেছেন। এবং তার বক্তৃতা বাংলাদেশেও ভাইরাল হচ্ছে, শুনছে হিন্দু সনাতনীরাও শুনছে, আর ওই হিন্দু নিধনকারী ইউনূস সরকার এবং তাদের লোকেরাও শুনছে, ওই ফচকেগুলোও শুনছে। বাংলাদেশের যে ফচকেগুলো আছে সমন্বয়কারী, রাজনীতির অবোঝনা যেগুলো, সেগুলো শুনছে। তো বাংলাদেশের হিন্দুদের কাছেও কিন্তু তিনি নির্ভর, সমানভাবে নির্ভরযোগ্য এবং অত্যন্ত কাছের হয়ে উঠছেন। শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের হিন্দুদের কাছে তো তিনি হিন্দু সম্রাট হয়ে হয়ে গেছেন এখন। আর এইভাবে তিনি বাংলার গণ্ডি পেরিয়ে বহির্বিশ্বে পর্যন্ত ছড়িয়ে পড়ছে তার জনপ্রিয়তা। আর এই স্লোগানটা যেটা আপনাদের বলছিলাম, এই স্লোগানটার বাস্তবতা এবার কেন্দ্রীয় নেতৃত্ব অনুভব করছে। শুভেন্দু অধিকারী সঠিক স্লোগান দিয়েছে যে মুসলিমদের ভোট বিজেপির জন্য একটাও আসবে না, একজন মুসলিমও ভোট দেবে না হিন্দুদেরকে, তারা এই এক ভোট দেবে না তারা বিজেপি, কারণ হিন্দুদের দল মনে করে তারা। তাই হিন্দু সনাতনীদের ভোটেই এই জায়গায় আসতে হবে।
শুভেন্দু অধিকারী যে লাইনটা নিয়েছিলেন, একই কথা যোগী আদিত্যনাথ বলেছেন, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেঙ্গে তো নেক রহেঙ্গে। আর এবার শুভেন্দু অধিকারী যেটা বললেন বা বলেছেন সেটাকেই আপনাদের বলছি, যেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ছাব্বিশে নির্বাচনের জন্য পশ্চিমবঙ্গে এবং এবার মহারাষ্ট্রের নির্বাচনেও যেটা তিনি বলবেন, তার যে স্লোগান, যো হামারা সাথ হাম উনকে সাথ, যে যারা আমাদের সঙ্গে থাকবে আমরা তাদের সঙ্গে থাকবো, যারা আমাদের সঙ্গে নেই তাদের সঙ্গে আমরা থাকবো কেন? যারা আমাদেরকে আমাদের দেখবেন আমরা দেখবো কেন? আমরা খালি দিয়েই যাব। যদিও সরকারি প্রকল্প নরেন্দ্র মোদী বলেছেন সবকা সাথ সবকা প্রয়াস সবকা বিশ্বাস, সব ঠিক আছে, কিন্তু এই সবকা সাথ সবকা বিকাশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করছেন ঠিক কথা, কিন্তু সেই বিকাশ যে আপনি যাদের করছেন একটা সম্প্রদায়ের মানুষ, সংখ্যালঘু সম্প্রদায়ের, প্রধান সংখ্যালঘু সম্প্রদায় যারা, আপনার থেকে আবাসের বাড়ি, জল, স্বাস্থ্য বীমার আয়ুষ্মান ভারতের স্বাস্থ্য বীমা, করোনা ভ্যাকসিন, সংখ্যালঘু উন্নয়নের স্কলারশিপ, সমস্ত সুবিধা নিচ্ছে, সমস্ত সুবিধা নিচ্ছে। এবং শুধু তাই নয়, কেন্দ্রীয় প্রকল্প আরো যারা যা আছে, বার্ধক্য ভাতা থেকে শুরু করে আরো যা যা আছে সমস্ত সুবিধা নিচ্ছে, কিন্তু এরা একটা ভোটও বিজেপিকে দেয় না। তাই মনে করছে শুভেন্দু অধিকারী যে এদেরকে আমরা দিয়েই যাবো, এদের জন্য উন্নয়ন করে যাবো, অথচ এরা আমাদের দিকে একবারও ভাববে না, এদের সাথে আমরা থাকবো, এরা আমাদের সাথে নেই। তাই যো হামারা সাথ হাম উনকে সাথ, যারা আমাদের সাথে থাকবে আমরা তাদের সাথে থাকবো। আর এই স্লোগানটা কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব মেনে নিয়েছে এবং তাদের ভালো লেগেছে। ইতিমধ্যেই কিন্তু মহারাষ্ট্রে এই স্লোগান জনপ্রিয় হচ্ছে, বিভিন্ন ব্যানারে এই স্লোগান দেখা যাচ্ছে মহারাষ্ট্রে বিজেপির প্রচারের বিভিন্ন ব্যানারে। কারণ হাজার চেষ্টা করেও বিজেপি কিন্তু ওই রাষ্ট্রবাদী মুসলিম বলে মুসলিমদের ভোট পাবে না। ওই দু একটা শিক্ষিত মানুষের ভোট, দু একজন শিক্ষিত মানুষের ভোট, ওদিকে কোনো লাভ নেই। তার থেকে যে পূর্ব মেদিনীপুর মডেল নিয়েছেন, যে মডেলে বিরাট জয়লাভ হয়েছে শুভেন্দু অধিকারী, পূর্ব মেদিনীপুরের ষোলোটা বিধানসভার মধ্যে পনেরোটা বিধানসভা পেয়েছেন এবং তমলুক এবং কাঁথি দুটো লোকসভায় জয়লাভ করেছেন এবং নিজের বিধানসভা কেন্দ্র নন্দীগ্রামের লিড বাড়িয়ে উনিশশো ছাপ্পান্ন থেকে সাড়ে আট হাজার করেছেন, সেটা হচ্ছে গিয়ে সমস্ত সনাতনী এক হও। কোন মডেলে? এটা হচ্ছে যো হামারা সাথ হাম উনকে সাথ, যে আমাদের সাথে হাম তাদের সাথে, এই মডেলে। এবং সনাতনীরা, হিন্দু সনাতনী এক হও, সমস্ত হিন্দু এক হও, এটাও তিনি বলেছেন শুভেন্দু অধিকারী গতকাল রাস পূর্ণিমার এক উদ্বোধন থেকে, যে আশি শতাংশ হিন্দু এক হলেই আমাদের আর কেউ আটকাতে পারবে না, পশ্চিমবঙ্গে ক্ষমতা আসে না সরকার পরিবর্তনের ক্ষেত্রে। তাই হিন্দুদের এক হওয়ার বারবার তিনি ডাক দিয়েছেন। হিন্দুদের এক হওয়ার প্রয়োজন, কারণ এখনো ভারতবর্ষের অনেক সংস্কার বাকি আছে। আমি বারবার ওয়াকফ সম্পত্তির কথা বলছি, কি ভয়ঙ্কর একটা আইন, কালা আইন, আপনি ভাবতে পারবেন না এই ওয়াকফ সম্পত্তি। যাই হোক দর্শক, কেমন লাগলো বলবেন, আপনাদের কিছু বলার থাকলে আপনারা কমেন্ট করে জানাবেন, এবং যদি এরকম প্রতিবেদন ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর লাইক ও শেয়ার করে আরো নতুন নতুন প্রতিবেদন দিতে সাহায্য করবেন। নমস্কার।